দেখুন, আজকে আমি এখন বসিয়ে দিয়েছি দুধ এখানে। তো দুধের দেখেছেন তো এইরকম মাখনের মতো সর পড়ে আছে, এই যে দেখুন মোটা করে এই মালাইটা যে পড়ে আছে, এটা আমি ফুটিয়ে ফুটিয়ে এটাকে কম করে নিয়েছি। মানে 1 লিটার দুধ একদম হয়ে গেছে, এটা 500 মতো আছে। 1 লিটারকে 500 করে নিয়েছি, হাফ লিটার। তো যাই হোক, এটা একদম সর জমে আছে যে মালাইটা হয় সেটা। তা আমি নিয়েছি পাউরুটি। তো পাউরুটিগুলোকে দেখুন, এই পাউরুটি নিয়েছি, পাউরুটিকে দিয়ে আমি আজকে মালাই আইসক্রিম তৈরি করব। হ্যাঁ, তো সেই মালাই আইসক্রিম যেটা তৈরি করব সেটা আপনারা দেখবেন, সাথে থাকুন কিভাবে আমি তৈরি করছি পাউরুটি দিয়ে। তার একটু গরম হয়ে যাক, ঠান্ডা হয়ে গেছে, আমি রেখে দিয়েছিলাম যাতে মালাইটা উপর থেকে জমে যায় সেই কারণে। পাউরুটির দেখুন এই সাইডগুলোকে আমি ব্রাউন কালারগুলোকে কেটে নেব আলাদা করে, এইগুলোকে দেবো না, এই পার্টগুলোকে কেটে আলাদা করে দেবো। আপনাদের যদি মনে হয় ছুরি দিয়ে কাটবেন, ছুরি দিয়েও কাটতে পারেন, তবে এটা বাটার স্কচ আইসক্রিম হবে আর মালাই বাটার স্কচ আইসক্রিম। তো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখুন যে পার্টগুলো আছে এগুলোকে আলাদা করে নিতে হবে। তো এইভাবে আমি কেটে কেটে আলাদা করে নেব। এখন দিয়ে দেবো এই পাউরুটিগুলো আমি, আর দিয়ে দেবো এখন আমি 100 গ্রাম চিনি। এবার আমি এটাগুলোকে একটু উল্টে নেব। পাউরুটি আমি দিয়েছি 5 পিস। আপনারা প্রয়োজন বুঝে আপনারা নিজেরা করে নেবেন, যতটা আপনাদের প্রয়োজন আছে সেই রকম বুঝে। তা আমি দেখুন এইরকম গরম ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম পাউরুটিগুলোকে। আমি এখন দিয়ে দেবো 5টা এলাচকে থেতো করে একদম দেখুন এভাবে গুঁড়িয়ে নিয়েছি, আর এটাকেও ঠান্ডা করে নিচ্ছি ভালো করে, এইরকমই ঠান্ডা হয়ে যাবে। এখন আমি একটু দিয়ে দেবো দুধ, গুঁড়ো দুধ দিয়ে দেবো। আপনারা যেমন খুশি আপনাদের ভাবে করে নিতে পারেন, কিন্তু এই গুঁড়ো দুধটাও কিন্তু অবশ্যই দেবেন, তা নাহলে কিন্তু এটা খেতে অতটা টেস্ট হবে না। যদিও বা আমি দুধটাকে ফুটিয়ে ভালো করে করে নিয়েছি, কিন্তু এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই টেস্টটা কিন্তু ডবল হয়ে যায়। তো এটা একটু ঠান্ডা হয়ে গেলে তখন আমি একটা মিক্সিতে এটাকে ভালো করে ঘুরিয়ে নেব। তো দেখুন আর একটু ঠান্ডা হোক। দেখুন একটা মিক্সির জারে আমি বড়টাই আমি দিয়ে দিয়েছি, এখন এটাকে আমি ঘুরিয়ে নেব।
দেখুন আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, আর কি রকম হয়েছে সেটা আপনাদের দেখাই। এই যে এরকম, ঠিক এইরকম হবে। এলাচ দেওয়া আছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কাজু। আপনার কাজু, আমন্ড, পেস্তা সব দিয়ে দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম সবগুলো। একদম ছোট ছোট করে কুচিয়ে দেবেন। এই যে দেখুন আমি যেমনভাবে দিয়েছি এইরকম, এরকমভাবে একদম ছোট ছোট করে কুচিয়ে দেবেন। যখন খাওয়া হবে তখন বেশ ভালো লাগবে। চলুন এখন এটাকে আমি একটা আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে দেব, বা আপনার একটা যে কোনো কাচের টিফিন কৌটো বা প্লাস্টিকের টিফিন কৌটো যে কোনো একটা মধ্যেও আইসক্রিম জমিয়ে নিতে পারেন। দিয়ে দেবো। এইটুকু একটা ছোট্ট বাটিতে আমি বসিয়ে দেবো। যেমন ধরুন আমি এই বাটিটাই ছোটোটাই দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এক্সট্রা এটা হয়ে গেল। এবার আইসক্রিমের প্রত্যেকটা ঢাকা আমি দিয়ে দেবো এইভাবে। এটা একটু বেশি হয়ে গেছে, যাই হোক এখন হয়ে গেছে, আর ঢালাঢালি করতে গেলে খারাপ হয়ে যাবে। এটা আমি এখন ডিপ ফ্রিজে দিয়ে দেবো। ডিপ ফ্রিজে এখন রেখে দেবো। আজকের এই সারা রাত থাকবে, কালকে আপনাদেরকে বের করে দেখাবো যে কীরকম এটা হয়েছে। আর এটা আমি একটা আপনাদেরকে এর আগেও একটা আইসক্রিম দেখিয়েছিলাম আমি, প্লাস্টিক যে র্যাপার থাকে সেই দিয়ে র্যাপ করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো আইসক্রিম যে বরফগুলো জমবে না, তা নাহলে জমে যায়। আমি আজকে দেখুন একটা ছোট্ট ঢাকা দিয়ে এটাকে ঢেকে আমি এটা জমতে দেব। গতকাল যে আমি আইসক্রিম করেছিলাম এই দেখুন সেইগুলো এখন আমি বের করে নিয়েছি। আর এখানে করেছি দেখুন গরম জল, মানে উষ্ণ গরম জল, যেটা আমি হাতে ধরতে পারবো। কারণ এটাকে করে নিতে হবে এই কারণে যে এটাকে না দিলে ঠিক নর্মালভাবে বেরিয়ে আসবে না, সেই কারণে। এর আগের আইসক্রিমও আপনাদের দেখিয়েছিলাম যেটা করেছিলাম আমি, তো ঠিক এর খুব সহজে এটা বেরিয়ে আসবে।
আর আমি এখান থেকে নিলাম, আর এখানে দুটো রেখেছি। তো দেখুন খুব সহজে বেরিয়ে আসলো। আর যে তিনটে আছে এটা আমি পরে আবার বের করব। এই তিনটে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। এই যে আর খাপগুলো দেখুন একটু লেগে নেই, খুব সুন্দরভাবে সহজে বেরিয়ে এসছে। তো চলুন এখন এই তিনটে আইসক্রিম আমরা খেয়ে নিই, আবার পরে এগুলোকে বের করব। তো কেমন হয়েছে আজকে আমি যে আইসক্রিম তৈরি করেছি, একদম কি বলবো আপনাদেরকে, বাটারস্কচ। তো সেই আইসক্রিম আপনারাও একবার বাড়িতে তৈরি করে নিন, আশা করি খুব সহজ লাগবে আপনাদের এই আইসক্রিম তৈরি। আর যদি আইসক্রিম তৈরির ভিডিও আপনাদের সকলের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার পাশে থাকবেন। যেমন আপনারা থাকেন, আবার একটা নতুন ভিডিওতে নতুন কোনো কিছু রান্না নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।